আমরা গাতার ভিতরে গকুর দিয়া আমরা নির্বাচনের তফসিল ঘোষণা করতাম না। ওহার পাঁচ তারিখে যে শেখ হাসিনা যে গেছে, বাবা কি কমু, আমরা ফেলা তো এত বছর খালি আছি, কোন ফেলারে কেউ হাত দেয় নাই। ওহার প্রতিটা ফেলা bnp লোকেরা, bnp সন্ত্রাসীরা সব ফেলা টিন দিয়ে বেড়া দেয়, ভাড়া দেহারা দশ হাজার বিশ হাজার করে ভাড়া দেহারা চালু করে খাইতেছে। আমরা গরিব তো রাস্তায় ঘুরে রয়েছি, আমরা কোন ক্ষতিগ্রস্ত। এই কারণে আমরা আজকে সচিবালয় তিন দিন ধরে আমরা ফেস ক্লাবে করে রয়েছি যে দেখি ডক্টর ইউনূস সব যদি আমার একটা ফয়সালা করে দেয়। বাবা একটা আমার একটা তোমার কাছে আবদার, আমরা গরিব মানুষ, আজকে দুই হাজার দশ সালের থেকে আমরা টাকা পয়সা দিতেছি, আমরা ফেলাট পাই নাই, আমরা অসহায়। কত জায়গা থেকে এই সচিবালয় কয়বার করে গেছি ভূমন্ত্রীর কাছে, ভূমন্ত্রী আমার গরিবের টাকা দেয়া একদিকে বাড়ি ঘর করে লিয়ে বই রয়েছি, বুঝছো, বাড়ি ঘর করে লিয়ে বই রয়েছে, আমরা কিছুই পাই নাই, আমরা অসহায়, না পাই ভাত না পাই কাপড়, কষ্টের ভিতরে আজকে বসতি বাসি লিয়ে আজকে আমরা দাঁড়াইছি ডক্টর ইউনূস সাহেবের কাছে। আমরা গরিবের সরকার, আগের আমরা আন্দোলন করে আজকে আগের আমরা এই ফেসকালাবে আগের আজকে সরকার দায়িত্ব দিছি, যত সুর আছে গায়না তুলে দিলি গন্ধ, বাবা তুলে দিলি গন্ধ। আজকে রাষ্ট্র কে চালাবে? একটা সুন্দর পরিবেশ যেন বাংলাদেশে স্বাধীন হয়েছে, আজকে সুন্দর পরিবেশের ভিতরে আজকে দেশটা স্বাধীন হয়েছে, সুন্দর পরিবেশের ভিতরে একটা সরকার আমরা গঠন করাবো। পাঁচতলা ছয়তলা বেড়া নামে ভোট দেয় না, গরিবেরা লাইনে দাঁড়ায় ভোট দেয়। সত্যি জিনিস পালন করে ছাইরা দিব আমরা। ডক্টর ইউনূস কাছে একটা কথা, যে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দেন, আমাকে বস্তিবাসীরা একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেন। আইনের কাছে আমরা কিছু চাই না, আইনের কাছে আমরা টাকাও চাবো না, পয়সাও চাবো না। যে বেটা একটা গরিবের লেগে একটা সুন্দর পজিশন সাজাইছে, এই বেটা কাগজ আইনে উদ্যোগ করে দেন, আমরা সবাই একটা শান্তি ইনসুল ঠিক কথা কো। আর কিভাবে ভোট কালেকশন করতে হবে না এটা তো আমরা জানি, আমরা তো এই বাংলাদেশের নাগরিক, আমরা তো অন্য দেশের না, আমরা এই দেশের নাগরিক। আমরা সম্পূর্ণ জিনিস বেড়া ফয়সালা করবো একটা সুন্দর সরকার বানাবার লেগে। আমরা গাতার ভিতরে গকুর দিয়া আমরা নির্বাচনের তফসিল ঘোষণা করতাম না, সুন্দর একটা পরিবেশ তৈরি করে তারপর আমরা একটা নির্বাচনে ঘোষণা করবো। এই একটা আমরা লেহেরে দাঁড়াইছি, আমরা জানি সুন্দর পরিবেশটা বাবা চাই, এটি আমরা আশা করছি না।
একটা হচ্ছে ভাসানটেক বস্তি পুনর্বাসন সহ সারা বাংলাদেশের বস্তিবাসীর পুনর্বাসন চাই। আর এই পুনর্বাসন কাজে সরকারের কোনো টাকার প্রয়োজন হয় না। আমরা একটা পাইলট প্রজেক্ট বানিয়েছি, সাতাশ বছর যাবৎ আমি বস্তি পুনর্বাসনের কাজের সাথে সম্পৃক্ত। কাজেই সরকারের যেখানে টাকা লাগে না সেখানে আমরা বস্তি সমস্যার সমাধান করার যেহেতু আমাদের মডেল আছে, আমরা এটা করতে চাই। ভাসানটেক প্রজেক্টের যে চুক্তি বাতিলের আদেশ ভূমি মন্ত্রণালয় দিয়েছিল সেটা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। এখন দ্বিতীয়টি ছিল একটা শহীদ পরিবার হিসেবে আমার পরিবার আপনারা জানেন কলমিলতা বাজার বিজয় সরণি মোড়ে, এই কলমিলতা বাজার আজকে তিপ্পান্ন বছর যাবৎ আমার প্রায় এক বিঘা জমির উপরে একশো উনিশটা ঘর ছিল, এখান থেকে ইনকাম হতো। এই জিনিসটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তারা অবৈধভাবে জবরদখল করে আছে। প্রত্যেকটা আদালত এই অবৈধ জবরদখলের কথা স্বীকার করেছেন, এটা হুকুম দিয়েছেন। এই অবৈধ দখল থেকে আমাকে সমস্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য দুই মাসের মধ্যে কোর্টের নির্দেশ আছে, সর্বোচ্চ আদালত পর্যন্ত এটা দিয়েছেন। সরকারে যারা আসেন, সরকার থেকে যারা যান, তারা আমাকে টাকা দিচ্ছেন, আজ দিচ্ছি কাল দিচ্ছি, আর নানান রকম মিথ্যাচার করেন। সেই জন্য আমরা আমরা এখানে বাধ্য হয়েছি আজকে আপনার সচিবালয়ের কর্মসূচি দিতে।